তানোরে আটচল্লিশ, পবা বিশ, মোহনপুর পনেরো, বাগমারা পঁয়ষট্টি, পুঠিয়া ছেচল্লিশ, দুর্গাপুর ষোলো, চারঘাট চৌত্রিশ এবং বাঘা উপজেলায় আটচল্লিশ। আমরা তাহলে এভাবে আজকে আমরা প্রতিবেদন পাঠাতে পারি এবং এই অনুযায়ী বরাদ্দ হবে। এখন কত চারশো আট হচ্ছে, আমি একটু যোগ করে দেখবো পরে। স্যার আর একটু স্যার আপনার অনুরোধ, একটা ধর্ম মন্ত্রণালয়ের একটা চিঠির বিষয় ছিল স্যার, সেটি নিয়ে একটু বলেন। ধর্ম মন্ত্রণালয় থেকে এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কিছুটা অনুদানের ব্যবস্থা রয়েছে, যেটা ইতিপূর্বে হয়তো কল্যাণ ট্রাস্টের মাধ্যমে প্রদান করা হতো। এবারে যেটা বলা হচ্ছে চিঠিতে সেটি হচ্ছে যে প্রত্যেকটা পূজা মণ্ডপের নামে যে বরাদ্দ তারা দিবেন সেটা সরাসরি ওই পূজা মণ্ডপের যে ব্যাংক হিসাব থাকবে সেই ব্যাংক হিসাবে ইএফটির মাধ্যমে সরাসরি স্থানান্তরিত হবে। সেই ক্ষেত্রে আমাদের কিছু তথ্য প্রয়োজন। আমরা উপজেলা পর্যায়ে অলরেডি আমাদের অফিসে এই সফটটা পাঠিয়ে দিয়েছি। তারপর আপনারা যেহেতু সবাই এখানে আছেন, আপনাদের জ্ঞাতার্থে যেটা বলতে চাই সেটা হলো এখানে যে সফটটা আছে সেখানে পূজা মণ্ডপের নাম থাকবে এবং সেই নামটা হতে হবে যেই নামে অ্যাকাউন্ট ঠিক সেইভাবে। ভুল ভ্রান্তি হলে যেহেতু আপনারা বুঝছেন ইএফটির মাধ্যমে ভুল হলে কিন্তু টাকাটা সেখানে আসবে না, এটা হয়তো বাউন্স হয়ে যাবে টাকাটা আর কি। পূর্ণাঙ্গ ঠিকানা তো লাগবেই, এরপরে লাগবে পূজা মণ্ডপের ব্যাংক হিসাব নাম্বার, ব্যাংকের নাম, ব্যাংকের শাখার নাম এবং রাউটিং নাম্বার। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। সেই সাথে বরাবরের মতোই আমাদের সভাপতি বা সম্পাদকের যে মোবাইল নম্বর বা নাম এবং বরাদ্দকৃত টাকার, এই টাকার ঘরেরটা অবশ্য আপনাদের বিষয় না, এটা মন্ত্রণালয় থেকে ঠিক করে দেওয়া হবে। এরকম একটা ছক আছে, এই ছকটা আপনাদের সরবরাহ করা হবে এবং এটা বলা হচ্ছে পঁচিশ তারিখের মধ্যেই এটা ধর্ম মন্ত্রণালয়ে প্রেরণ নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে সময় হাতে আর মাত্র তিন দিন। আমার রিকোয়েস্ট থাকবে স্যারের মাধ্যমে, আগামী যদি দুই দিনের মধ্যে আপনারা দেন, আজ তো রোববার, সোমবার, মঙ্গলবার, তাহলে আমরা বুধবার এটা বিনা ব্যর্থতা প্রেরণ করতে পারবো। দিলে আমরা পেয়ে যাব। আপনাদের জি প্রত্যেকটা যে যার উপজেলায় দিল, শহরেরটা আমার আমার কাছে দিলেই হবে।
জমাটা কোথায় দেবো? আপনি আপনি কোথায় পাবো?
জি উপরে, হ্যাঁ।
আমাদের নিয়ে হাটে কি লাভ? আমাদের ব্যাংকে সব।